যে বিদ্রোহী স্বাধীন স্বরതന്ത്ര হয়েছে সেই স্বরതന്ത്രের বিরুদ্ধে সরকার একটা perek mere দিয়েছে আমরা এই দেশের মানুষের উদ্দেশ্যে বলবো আমাদের প্রক্লেমেশন যাটা আমরা করতে না পারি সেই ক্ষেত্রে দেশি বিদেশি স্বরതന്ത്ര হয়েছে সেই স্বরন্ত্রে perek mere দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ঠিক আমাদের প্রক্লেমেশন গ্রহণ করেছে তারা বলছে সরকারের জায়গা থেকে তারা প্রক্লেমেশন দিবে কিন্তু আমরা আগামী কালকে সারা দেশের মানুষকে রাজপথে নেমে এসে আমরা এই প্রকাবেশনের পক্ষে শক্তিপথে পাঁচে আগস্ট ঢাকা শহরের প্রতিটি বাড়িঘর থেকে মানুষ নেমে এসে এদেশের গণপুত্রের পক্ষে পক্ষে শপথ নিয়েছিল এদেশের গণপুত্রের এদেশের ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে মানুষ রাজপথে নেমে এসেছিল কালকে সেই জায়গা থেকে সেই গণপুত্রের অংশীদারিত্বের জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরের যত মানুষ

গণপ্রত্থানের প্রক্লেমেশন দিতে চাইছি আমরা ঘোষণাপত্র দিতে চাইছি আমরা বলেছি আমরা রাষ্ট্রকে বলেছি যাতে রাষ্ট্রের পক্ষ থেকে যেন আমাদেরকে এখানে সাপোর্ট করা হয় আমরা রাজনৈতিক দলগুলোর কাছে গিয়েছি আমরা বলেছি যে হচ্ছে সকলে যারা আমাদের এখানে সমর্থন জানায় যেন হচ্ছে এই গ্রহণ করে কারণ প্রক্লেমেশন একটি ঐতিহাসিক দলিল এই ঐতিহাসিক দলিলকে অবশ্যই গ্রহণ করতে হবে এই ঐতিহাসিক দলিলের মধ্য দিয়ে বস্তাবতা বস্তাবসা রাজনীতির অবসান হবে কিন্তু সেই ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন করতে না পারি যাতে আমরা উপস্থাপন না করি সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করা হয়েছে তবে আমাদের প্রাথমিক বিজয় আমরা প্রাথমিক ভাবে বিজয় লাভ করেছে সরকার আমাদের এই প্রকলেশনের ব্যাপারে হ্যাঁ বাসক কথা বলেছে সরকার আমাদের এই প্রকলেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে আমরা বসে মনে ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা অবশ্যই আমরা শহীদ মিনারে আমরা একত্রিত হব। কর্মসূচি আমরা দিয়েছি আমরা শহীদ মিনারে আমাদের বিপ্লবীরা সেখানে একত্রিত হব। আমাদের সরকারের পক্ষ থেকে প্রকল্প আসবে কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না আমাদের সেখানে আগামীকালকে অতদেশ থেকে শুরু করে আহত শহীদদের আহত দেশ থেকে শুরু করে শহীদ পরিবার এবং সারা ঢাকা শহরে মা বোনেরা রাজভাবে পাছে আগর হাসপাতাল নেমে এসেছিল প্রতিটি বাড়ি ঘর থেকে যেভাবে বাবা হাসপাতালে নেমে এসেছিল তারা কর্তৃপক্ষর পক্ষে তারা কর্তৃপক্ষের পক্ষে আমাদের পক্ষে অবস্থান নেবে হাসপাতাল আমাদের